Hello everyone, good morning. আজ হলো জুলাইয়ের দশ তারিখ, বৃহস্পতিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এতদিন কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য কিন্তু আমি তোমাদেরকে পোস্ট দিয়েছিলাম। আসলে আমার এডিটিংয়ের যে অ্যাপটা রয়েছে ওটা খুব ডিস্টার্ব করছিল। কি হয়েছিল এবার তোমাদেরকে বলি। এই যে ভিডিওটা এখন দেখছো, এই ভিডিওটা কিন্তু মানে পুরো ভিডিওটা আমার মোটামুটি দেড় ঘন্টা কি দু ঘন্টার ভিডিও ছিল। তো আমি এডিট করে এই যে মানে এই সাড়ে ছয় মিনিটের ভিডিও করেছি। তো কি হয়েছিল দেখো, পুরো ভিডিওটা আমি এডিট করে ফেলেছি, ভয়েস ওভারও দিয়ে ফেলেছি, আর তিরিশ সেকেন্ড মতো বাকি ছিল। হঠাৎ করে না দপদপ করতে করতে পুরো অফ হয়ে গেল আর কি। দু ঘন্টা দেড় ঘন্টার ভিডিও এডিট করতে অনেকটা সময় লাগে, তার উপর আবার ভয়েস ওভার দিতে আরও অনেক সময় লাগে। তো আমি অত কষ্ট করে অত সময় দিয়ে করলাম, অত কাজের মাঝে মানে সময় দিয়ে তো আমাকে এসব করতে হয় আর কি, তারপরে আবার এইসব হয়ে গেল, তো কতটা কষ্ট হয় বলো তো। এই জন্য না আমার আর মনটাই বসছিল না। তো তারপরে ভাবলাম যে কাজ তো করতেই হবে, এভাবে তো ফেলে রাখা যাবে না। তো তারপরে আমি আবার পুরো ভিডিওটা দুবার ধরে এডিট করেছি, ভয়েস ওভার দিয়েছি, আর এই যে এখন তোমাদের সামনে। আরেকটা জিনিস কি জানো তো, আজকের ভিডিওটা না আমার কাছে খুব স্পেশাল। পুরো ভিডিও দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে আর কি। আচ্ছা, বাহ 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 বাহ, আমার কাছে থালা ভর্তি ভাত।
কে বলছো ওই কথাটা? তুমি দেখো আমার ভাত দেখো, নিজের ভাত দেখো, পরে আমরা ডিসিশন নেবো।
দেখো দেখো দেখো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নাও।
ওরে বাপরে, কি বলবো।
গরম এক্ষুনি হয়েছে। আজ বৃহস্পতিবার, এতদিন ও নাইট শিফটে ডিউটি চলছিল। তো সকালে তো বাড়িতে ফিরেছে, তারপর স্নান খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে গেছে। আর আজকে আমি রান্না করেছিলাম আলু ভাতে আর তিল ভাজা করেছিলাম। তো ওর কতগুলো পোশাক ছিল, তারপর আমি সেগুলো একটু নিরমা জলে ডুবিয়ে দিয়েছি। আর এখন এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, তারপর বাসন রয়েছে সেগুলো আর কি ধুবো আর কি। তো এখন তোমাদেরকে বলি আজকে স্পেশাল ব্যাপারটা কি। দেখো, এই খাওয়ার সময় না ওকে আমি বলতেছিলাম যে আজ পর্যন্ত তুমি আমাকে কোনো দিন কোনো গোলাপ দাওনি বা আমাকে প্রপোজ করোনি। এইভাবে ওর কাছে আমি একটু নালিশ করছিলাম আর কি। তো ও তখন আমার কথাটা শুনে রেখে দিয়েছে। তো তারপরে তো ও ঘুমিয়ে গেছে, আর আমি বাড়ির যা সমস্ত কাজকর্ম এই যে এখন সারছি আর কি, তারপর স্নান গান করা, পোশাক আশাক ছাড়ানো, সেগুলো সব করে নিয়েছি। আর ও বিকেলে ঘুম থেকে উঠে একটু খাওয়া দাওয়া করেছিলাম আর কি, সেটাও ওই ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পাবে আর কি। সব কিছু করার পর ও একটু বাজারের দিকে গিয়েছিল আর কি। তো আমি তো বাড়ির মধ্যেই ছিলাম আর কি, আর ও একটু খাবার এনেছিল আর কি, সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো আমাকে বলছে যে তুমি রেডি করো। তো আবার কি হয়েছে জানো তো, আজকে না সকাল থেকে কারেন্ট নেই, মোটামুটি বারোটা কি সাড়ে বারোটা থেকে কারেন্ট নেই। আর আমি গানের ভিডিও করছি, এডিট করছি যখন সময় পাচ্ছি, এই জন্য আমার ফোনে না বেশি চার্জ থাকে না। তো আমার ফোনে খুব একটা চার্জও ছিল না আর কারেন্টও নেই, তো অন্ধকার, আমি ওই যে খাবারগুলো আনছিল ওগুলো আমি দেখতেছিলাম আর কি। তো হঠাৎ করে ও তো আমাকে, তোমরা শুনেছো আর কি, ডুড বলে বেবি বলে আর কি, যাই হোক বলেছে।
আমার পেছনে ছিল আর কি। তো আমি ঘুরেছি, ওকে ঘুরেই না আমি প্রথমে বুঝতে পারিনি, কারণ অন্ধকার ছিল তো আমি দেখতে পাইনি আর কি কী হলো। তো আমি দেখে অবাক, জানো ও পুরো হাঁটু গেড়ে গোলাপটা সামনে নিয়ে আমাকে প্রপোজ করেছে আর কি, জানো তো, মানে এই প্রথম আর কি। আমি এত খুশি হয়েছি, মানে আমি তো আশাই করিনি, একটা হঠাৎ করে হয়েছে তো এই জন্য মানে এত ভালো লেগেছে আর কি যে কী বলবো। তো এই সময় ভিডিও করিনি, আসলে আমি যে বাড়ির কাজকর্মগুলো করি এগুলো তো ভাবি যে ভিডিও করব, তাই ক্যামেরাটা সেট করি। আর তখন ওটা ওটা তো আমাদের একটা ভালো লাগার ব্যাপার ছিল আর কি, যে তখন যে ক্যামেরা ফিট করে ওটা দেখাতে হবে এই ব্যাপারগুলো আমাদের মনের মধ্যে থাকে না আর কি। তোমরা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবে আমরা ভিডিওগুলো একটু অন্যভাবে করি, মানে যেটা আমরা করে থাকি সেটাই তোমাদেরকে দেখাই, মানে ভিডিওর জন্য যে আলাদা করে অনেক কিছু করতে হবে আর কি, মানে যা যা হয় অন্যান্যদের ভিডিওতে আমি দেখেছি তেমন কিছুই নয় আর কি, মানে শুধুমাত্র আমরা যে কাজকর্মগুলো করি সেগুলোই তোমাদেরকে দেখাই। তো ব্যাপারটা বলছি কারণ সেই মুহূর্ত যে তোমাদেরকে দেখাবো এই ব্যাপারটা আমাদের মাথার মধ্যে আসেনি আর কি। তো যাই হোক, যেটা হয়েছে খুব ভালো হয়েছে আর আমরা দুজনেই খুব হ্যাপি হয়েছি। আরও একটা কথা কি জানো তো, আজকে কোনো উপলক্ষ ছাড়াই, মানে না আমাদের জন্মদিন না অ্যানিভার্সারি, মানে কোনো কিছুই কোনো কিছু ছাড়াই আজকে গোলাপ পেয়েছি আর কি, এই জন্য আমি আরও হ্যাপি হয়েছি। তো আরেকটা জিনিস দেখো, আজকে আমি শ্যাম্পু করেছি আর কি অবস্থা দেখো, মানে অর্ধেক চুল ঝরে গেছে আর কি মাথা থেকে।
কি বলবো তোমাকে বলো?
তুমি বলো আমাকে কিছু না বলতে পারো। দেখো এই ক্যামেরা
প্রথম নম্বর বলি কারেন্ট নেই, তারপরে বলি যে আমার ডুড আমার জন্য আজকে এই ফুলটা নিয়ে আসছে কোনো কারণ ছাড়াই। কারণ আজকে আমি দুপুরে,
কারণ ছাড়া নয়, আমি আমার পুচুকে ভালোবাসি তাই জন্য আমি আনছি।
কারণ দাঁড়া আমি তোমার মুখে ছায়া পড়ছে বলে ফোনটা সরাচ্ছি, কারণ আজকে আমি দুপুরে বলছিলাম যে তুমি আজ পর্যন্ত আমাকে কোনো দিন গোলাপ দাওনি।
না, এটা তার কোনো কারণ না, এটা আমার মন গেলে আমি আনতে পারি। আমি এতদিন কোনোদিনও মানে ভাবিনি ওরকম করে, কিন্তু আমি আমার মন গেছে তাই জন্য আনছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি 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 অনেক হ্যাপি হয়েছি, thank you.
তুমি নাও, thank you. ওরকম কিছু নয় যে আমি দিইনি বলে।
আচ্ছা thank you so much. আর আর হচ্ছে যে এই প্রথম আমাকে প্রপোজ করছে,
না,
আমি অনেক হ্যাপি হয়েছি।
ওকে thank you.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই তো।
আমি হাত দিয়ে মাখিয়ে দাও, আছে মুখে দাও।
আর এই যে এখানে নিয়ে আসছে দুটা পাও আছে, ওটা মাঞ্চুরিয়ান মনে হয়, মাঞ্চুরিয়ান, আর এটাতে আছে বিরিয়ানি।
ইয়ো, রাত্রে খাওয়া বন্ধ আছে, রান্নাই বন্ধ।
I love you.
I love you too সোনা, thank you.
আবার আমাকে দিচ্ছ?
Yo, take this.
ঠিক আছে চলো এবার খাওয়া দাওয়া করবো।
দেখে শোনা, কাঁটা থাকতে পারে, হ্যাঁ কাঁটা থাকতে পারে বলা তো না।
তোমাকে খিদে পাচ্ছে না? অন্ধকার জানো তো, কী করবো তো, মোমবাতি জ্বালতে হবে।
আমরা মোমবাতি নয়, এই জ্বালবো, ফোন জ্বালবো, কি আর করা আছে।
হ্যাঁ এটা পরে গ্লাসে রাখবো।
সব শিখিয়েছে,
কত বড় শসা।
সব বুড়া শশা তো শোনা।
হুম আমার ফোনে না চার্জ নেই, এই জন্য আজকে আমি কোনো ভিডিও দেইনি।
বন্ধ করে দাও।
কারেন্ট নেই পুরা, সেই বারোটা থেকে মনে হয় কারেন্ট নেই।
অনেক বিরিয়ানি দিয়েছে শোনা। আমি আমার থালাটা ঢাল দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ তাহলে আমরা রেডি করে ফেলি আগে।
আমি একটা বাটি নিয়ে একটু জল দিতে হবে, বুঝতে পারলি?
এই যে খাবার তো রেডি করে ফেলেছি, কিন্তু কারেন্ট নেই। তবে মোমবাতিও রয়েছে, গোলাপও রয়েছে আর বিরিয়ানিও রয়েছে। পুরো ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে, তবে ন্যাচারাল কিন্তু। তো যাই হোক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো।